আসসালামু আলাইকুম। আমি Khan Tariqul Islam, Advocate, Bangladesh Supreme Court. আমি আজকে একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাচ্ছি। এই কোটা আন্দোলন, আন্দোলন বিষয় না, অর্থাৎ মহামান্য হাইকোর্ট বিভাগের যে মামলাটা আছে এখনো, সেই বিষয়ে। 1 নম্বর হচ্ছে, 2018 সালে সরকার একটা পরিপত্র ঘোষণা করে এই যে কোটা, এটাকে বাতিল করে দেয় বা বাতিল ঘোষণা করে। আর এই ঘোষণার সাথে সাথেই কিন্তু কোটা পদ্ধতিটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায়, অর্থাৎ কোটা পদ্ধতি আর থাকে না। এটা কিন্তু সরকার বাতিল করে দেয়, বর্তমান সরকার। এরপর এই যে পরিপত্র ঘোষণা করে এই কোটা বাতিল করে দেওয়া হলো বা সরকার যে বাতিল করে দিয়েছিল, এই বাতিলের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে রিট দায়ের করা হয়। রিট হচ্ছে কারো মৌলিক অধিকার যদি ক্ষুণ্ণ করা হয়, তখন সে মহামান্য হাইকোর্ট বিভাগে রিট করে তার অধিকার আদায় করতে পারে বা পুনর্বহাল করতে পারে। এই ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট বিভাগ কি করেছেন? মহামান্য হাইকোর্ট বিভাগ সরকার যে পরিপত্র দ্বারা এই কোটা পদ্ধতিটা বাতিল করে দিয়েছিল, বর্তমান সরকার 2018 সালে যে পরিপত্র ঘোষণা করে বাতিল করে দিয়েছিল, সেই বাতিল অর্ডারটাকে মহামান্য হাইকোর্ট বিভাগ বাতিল করে দিয়েছেন। অর্থাৎ কি হয়েছে, এই 2018 সালের যে পরিপত্রটা, এই পরিপত্রটাকে অবৈধ ঘোষণা করে বাতিল করা হয়েছে, যেটা গ্রহণযোগ্য নয়। তাহলে কি হলো? সরকার 2018 সালে কোটা পদ্ধতি বন্ধ করে দিল, সম্পূর্ণরূপে বন্ধ, অর্থাৎ কোটা থাকলো না। মহামান্য হাইকোর্ট বিভাগ আবার কোটা চালু করলেন বা আদেশ দিলেন, আবার চালু হয়ে গেল। সেই যে আদেশ, সেই আদেশের বিরুদ্ধে কিন্তু আবার রাষ্ট্রপক্ষ, সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষই আমরা বলবো, সরকার যে বাতিল করেছিল, সরকার পক্ষ থেকেই আবার রাষ্ট্রপক্ষ মহামান্য আপিল বিভাগে লিভ টু আপিল দায়ের করেছেন মহামান্য হাইকোর্ট বিভাগের ওই আদেশের বিরুদ্ধে, ওই আদেশের বাতিল চেয়ে ওই আদেশকে অবৈধ হিসেবে ঘোষণা করার জন্য। কথাটা কিন্তু ক্লিয়ার হতে হবে। মহামান্য আপিল বিভাগে যখন লিভ টু আপিল দায়ের করা হলো, তখন কিন্তু এই মহামান্য হাইকোর্ট বিভাগের যে আদেশটা, এটা কিন্তু বাতিল হয়ে গেল। এটার কিন্তু আর কার্যকারিতা থাকলো না, এটার গ্রহণযোগ্যতা থাকলো না। তখন কি হলো? তখন ওই যে 2018 সালে বর্তমান সরকার যে কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল, সেইটাই কিন্তু বহাল হয়ে গেল, সেই রায় বহাল হয়ে গেল। এখন কিন্তু সেই অবস্থায় আছে যে এখন মহামান্য হাইকোর্ট বিভাগের দেওয়া রায়টি বাতিল বা অবৈধ, বা ওটা এখন স্থগিত করা হয়েছে, বা ওটা ওই আদেশটা ওইভাবেই থাকবে, স্থিতি অবস্থায় থাকবে, অর্থাৎ ওই আদেশটা ওই অবস্থায় থাকবে, ওটার কোনো কার্যকারিতা থাকবে না। তাহলে এখন কি অবস্থা হলো? এখন হলো যে 2018 সালে যে কোটা পদ্ধতিটা বাতিল করা হয়েছিল, সেটা বাতিল হয়ে গেল। এটা কতদিন পর্যন্ত? মহামান্য আপিল বিভাগের রায় দেওয়া পর্যন্ত। মহামান্য আপিল বিভাগ কিন্তু কখনোই কোনো অন্যায় রায় দেন না। সমস্ত কিছু শুনে, সব কিছু বিবেচনা করে ন্যায়সঙ্গত রায়, যেটা সঠিক হবে, যেটা ন্যায়সঙ্গত হবে, আইনসম্মত হবে, সংবিধানসম্মত হবে, সেই রায় কিন্তু মহামান্য হাইকোর্ট বিভাগ, মহামান্য আপিল বিভাগ দেবেন। আমরা কিন্তু সম্পূর্ণরূপে আমরা যার যার অবস্থান থেকে, যে যে অবস্থায় আছি, যে যেখানে আছি, সেইখান থেকে কিন্তু আমরা মহামান্য আপিল বিভাগের উপর সম্পূর্ণরূপে ভরসা রাখতে পারি এবং আস্থা রাখতে পারি। কারণ মহামান্য আপিল বিভাগ কখনোই আইনের পরিপন্থী, সংবিধান পরিপন্থী, ন্যায় বিচার পরিপন্থী কোনো আদেশ কখনো দেন না। আপনারা দেখেন, এমন অনেক নজির আছে যে বিচারিক আদালতে হয়তো সাজা দেওয়া হয়েছে বা মহামান্য হাইকোর্ট বিভাগ সাজা বহাল রেখেছেন, কিন্তু মহামান্য আপিল বিভাগে যাওয়ার পরে দেখা গেছে যে আসলে ওই সাজাটা অবৈধ বা বাতিলযোগ্য। এটা মহামান্য আপিল বিভাগ তখন বাতিল করে দিয়েছেন। এমন কিন্তু নজিরের কোনো অভাব নেই, আপনারা চাইলে দেখতে পারেন, অসংখ্য নজির এমন আছে। তাই আমরা যে যেখানে যে অবস্থায় আছি, আমরা মহামান্য আপিল বিভাগের উপর সম্পূর্ণরূপে ভরসা রাখতে পারি, সম্পূর্ণরূপে আস্থা রাখতে পারি, অন্তত রায় হওয়াটা পর্যন্ত। মহামান্য আপিল বিভাগ কিন্তু কখনো গায়ের জোরে কখনো কোনো আদেশ দেন না, কখনো এটা আপনারা পাবেন না, কোথাও নেই। সব সময় দেখবেন যে এই যে মহামান্য হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছেন, এটা কিন্তু অনেক বড় রায়, ছোটখাটো রায় না, অনেক বড়। এক কথায় আমরা বলে দিই যে বাতিল করে দিয়েছেন, কিন্তু রায়টা কিন্তু অনেক বড়। কিসের প্রেক্ষিতে, কোন আইনের ভিত্তিতে রায় দেওয়া হয়েছে, সব কিন্তু ওই রায়ে লেখা আছে। এই রায় সম্পূর্ণরূপে চুল চিরা বিশ্লেষণ করবেন মহামান্য আপিল বিভাগ। বিন্দুমাত্র বেআইনি হওয়ার কোনো সুযোগ থাকবে না, বিন্দুমাত্র আইন পরিপন্থী হওয়ার সুযোগ থাকবে না, সংবিধান পরিপন্থী হওয়ার কোনো সুযোগ থাকবে না। অনেক সময় এমনও হয় যে বর্তমান পরিস্থিতি যে অবস্থায় আসছে, তাতে সংবিধান বা যে প্রচলিত যে আইনগুলো আছে সেইগুলোতে সমাধান পাওয়া যাচ্ছে না। তখন যেটা দেশের জন্য মঙ্গলজনক, দেশের জন্য সন্তুষ্টিজনক, দেশের মানুষের জন্য মঙ্গলজনক, সেই আইনটাই কিন্তু মহামান্য আপিল বিভাগ প্রণয়ন করতে পারেন বা সেই আদেশ দিতে পারেন, সেটাই কিন্তু পরবর্তীতে আইন হিসেবে গণ্য হয়। তাই আমি বলবো যে আমরা যে যেখানে আছি, আমরা যেন মহামান্য আপিল বিভাগের উপর সম্পূর্ণরূপে আস্থা রাখি, ভরসা রাখি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।